আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে html এর পরিচিতি নিয়ে আলোচনা করব। html মূলত একটি স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ, যেটি উনিশশো আশি সালে ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী টিম বার্নার্স-লি প্রথম ইন্ট্রোডিউস করান। html মূলত একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে একটি ওয়েব পেজের কন্টেন্টগুলো বর্ণনা করা হয়। একটি ওয়েবসাইট গঠন করতে গেলে যে কাঠামো থাকে সেই কাঠামোটি মূলত html দ্বারাই গঠন করা হয়। html এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর এই মার্কআপ ল্যাঙ্গুয়েজ হলো অনেকগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই ফাইলের এক্সটেনশনগুলো হচ্ছে ডট html অথবা ডট এইচটিএম উভয় হতে পারে। আর এই html এর সর্বশেষ ভার্সন হচ্ছে html ফাইল। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি html এর এক্সটেনশন ফাইল তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে কম্পিউটারে সার্চ অপশনে এসে লিখতে হবে নোটপ্যাড। তারপর নোটপ্যাড চলে আসার পর ক্লিক করতে হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন ফাইল, এই ফাইলে হচ্ছে ক্লিক করতে হবে। এরপর লেখা আছে সেভ, সেভ অ্যাজ। যেহেতু প্রথম এক্সটেনশন ফাইল তৈরি করবেন, সো এখানে সেভ অ্যাজ অপশনে ক্লিক করতে হবে। আমি হচ্ছে ডেস্কটপে রাখতে চাচ্ছি। এই যে এই জায়গায় ডট টেক্সট লেখা আছে, এটাকে চেঞ্জ করতে হবে। এটা পুরোটা চেঞ্জ করে ডটের পরে হচ্ছে লিখতে হবে ডট html, আর ডটের পূর্বে আপনি যে কোনো একটি নাম লিখতে পারেন। আমি দিয়ে দিলাম ইন্ডেক্স নামে একটি নাম। তাহলে আরেকবার একটু দেখুন, ডটের পূর্বে আপনি যে কোনো একটি নাম দিতে পারেন। আমি দিয়েছি ইন্ডেক্স। এই জায়গায় যদি আপনি আপনার নাম দেন তবু কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই ডটের পরে সবসময় html এর ফাইলগুলা লিখতে হয় ডট html অথবা এইচটিএম দ্বারা। এখন হচ্ছে সেভ অপশনে ক্লিক দিতে হবে।
তাহলেই হচ্ছে সরাসরি গুগল ক্রোমের মতো এইরকম হচ্ছে একটি অপশন দেখাবে। আপনাদের হয়তো এটা নাও আসতে পারে। এটার জন্য যেটা করতে হবে, আপনাদের ফোল্ডার অপশনে যাবেন, আবার কম্পিউটার সার্চ অপশনে এসে লিখতে হবে ফোল্ডার অপশন, এরপর এন্টার দিতে হবে, এরপর যেতে হবে ভিউ। ভিউয়ে ক্লিক করার পর এই জায়গায় লেখা আছে hide extension for unknown file types, এটা আপনাদের হয়তো সিলেক্ট করা থাকতে পারে, এটাকে উঠিয়ে দিবেন আপনারা, তারপর ওকে দিয়ে দিবেন। আরেকটি সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে প্রথমে যাবেন মাই কম্পিউটারে, তারপর ভিউতে যাবেন। ভিউতে ক্লিক করার পর এই জায়গায় লেখা আছে ফাইল নেম এক্সটেনশন, এটি আপনাদের হয়তো সিলেক্ট করা থাকবে না, আপনারা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তাহলে হচ্ছে আপনাদের আমার কম্পিউটারে যেভাবে এসেছে আপনাদেরও হচ্ছে গুগল ক্রোমের মতো এমন সাইন চলে আসবে। এরপর আপনি এই যে নোটপ্যাড, এই জায়গায় আপনি যা লিখবেন এগুলোই হচ্ছে আপনি রান করতে পারবেন। তাহলে প্রথমে আমি html এর কাঠামো কিভাবে লিখতে হয় সেটি শিখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, html দ্বারা শুরু করেন, সেম ভাবে হচ্ছে html দ্বারা শেষ করতে হবে। এটি মূলত একটি বর্ডার, এখান থেকে শুরু হয়েছে, এটার এন্ডিং পয়েন্ট এখানে শেষ হয়েছে। এরপর হচ্ছে লিখতে হয় হেড দ্বারা শুরু, হেড দ্বারা শেষ। এরপর মাঝখানে হচ্ছে বডি, বডি দ্বারা শুরু। আপনারা একটা করে ট্যাব দিয়ে নেবেন, তাহলে হচ্ছে মাঝখানে চলে আসবে। দেখতে সৌন্দর্যের জন্য হচ্ছে এইভাবে লেখাটাই ভালো, বডি দ্বারা শেষ। তাহলে মূলত html এর ফরম্যাট হচ্ছে এইটা।
html দ্বারা শুরু, html দ্বারা শেষ, হেড দ্বারা শুরু, হেড দ্বারা শেষ, বডি দ্বারা শুরু, বডি দ্বারা শেষ। মূলত আপনি html কে একটি মানুষের সাথে যদি কল্পনা করেন, একটি মানুষকে কিভাবে কল্পনা করা যায়? মাথা থেকে পা পর্যন্ত, এই যে মাথা থেকে শুরু, পা পর্যন্ত শেষ। এরপর একটি মানুষকে চেনার ওয়েটা কি? তার ফেস। আর ফেসটা কার মধ্যে আছে? হেডের মধ্যে। হেড দ্বারা শুরু, হেড দ্বারা শেষ। আর মানুষের মাঝখানে বডি, বডি দ্বারা শুরু, বডি দ্বারা শেষ। আর এখন যেটা করতে হবে আমাদের, এই html এর উপরে লিখতে হবে doc type H T M L. Doc type H T M L এটা কিছুই না, এটার ফলে হচ্ছে আপনি জানিয়ে দিচ্ছেন আপনার সার্ভারকে যে আপনি কত ভার্সন ইউজ করতেছেন html এর। html এর ফাইভ ভার্সন আমরা ইউজ করতেছি। তাহলে এই হেডের কাজ আমি পরে দেখিয়ে দিব। আমাদের যত হচ্ছে কন্টেন্ট আছে ওয়েবসাইটে সবগুলি হচ্ছে এই বডির মধ্যেই কাজ করা হয়। এখন আমি এই বডিতে লিখছি I am a student, control S দিবেন সব সময় সেভ করার জন্য, না হলে কাজ করবে না, কন্ট্রোল এস। এরপর আমরা এই যে হচ্ছে আমাদের ইন্ডেক্স ডট html এটিতে হচ্ছে ক্লিক করব, ডাবল ক্লিক। দেখুন আমরা যে বডির মধ্যে লিখেছি সেটাই হচ্ছে এখানে চলে এসেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে html এ আপনি যাই লিখুন না কেন তাই হচ্ছে রান করবে। এখন এই লেখাটা আমি কোনো ট্যাগ ইউজ করিনি, তবুও কিন্তু রান করেছে। যদি আপনি কোনো ট্যাগ ইউজ না করেন তাহলে হচ্ছে সবসময় এটি প্যারাগ্রাফ স্টাইলে হবে, আর হচ্ছে সবসময় লেফট সাইড থেকে শুরু হবে। কি বললাম? যদি আমি কোনো ট্যাগ না ইউজ করি তাহলে হচ্ছে বাম দিক থেকে শুরু হবে, আর হচ্ছে লেখার ফন্ট সাইজটা হবে প্যারাগ্রাফ স্টাইলে। এখন আমি দেখিয়ে দিব html এর ট্যাগগুলি কিভাবে কাজ করে। প্রথমে আমি heading tag নিয়ে শুরু করব।
heading tag আজ পর্যন্ত সিক্স ভার্সন পর্যন্ত উন্নয়ন করা হয়েছে। প্রথমে হচ্ছে H one tag, H one tag দ্বারা শুরু, এইচ ওয়ান ট্যাগ দ্বারা শেষ। এর মাঝখানে আমি কিছু লিখব, I am a student. সেমভাবে কন্ট্রোল এস দিবেন অথবা ফাইলে যাবেন, এইখানেও সেভ করতে পারবেন। এর থেকে বারবার সেভ করার জন্য কন্ট্রোল এস ইউজ করাটাই বেটার। তাহলে হচ্ছে আমি পুনরায় হচ্ছে এই রিফ্রেশ সাইন এখানে হচ্ছে ক্লিক করব, যাকে বলা হয় রিলোড। দেখুন লেখার সাইজটা কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তার মানে এইচ ওয়ান ট্যাগ হচ্ছে সবচেয়ে বড়। এরপর আপনি চাইলে সেমভাবে এইচ টু ট্যাগ ইউজ করতে পারেন, সেমভাবে I am a student H two tag শেষ করুন আর কন্ট্রোল এস দিবেন, সেমভাবে রিলোড দেন। দেখুন এই লেখাটা থেকে হচ্ছে এই লেখাটা ছোট, তার মানে এইচ টু ট্যাগ ইউজ করলে এইচ ওয়ান ট্যাগের থেকে ফন্ট সাইজটা ছোট হয়ে যায়। সেমভাবে হচ্ছে আপনি এইচ থ্রি ট্যাগ ইউজ করেন, সেমভাবে এইচ ফোর ইউজ করেন, এইচ ফাইভ ট্যাগ ইউজ করেন, সবসময় কন্ট্রোল এস দিবেন। আমি হচ্ছে এখান থেকে কপি করে নিচ্ছি, এইচ সিক্স ট্যাগ ইউজ করেন, এরপর হচ্ছে আমি কন্ট্রোল এস দিব। এরপর হচ্ছে আমি আমার ওয়েবসাইটে চলে যাব। এখানে এসে আপনি মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন রিলোড লেখা আছে। এইভাবেও আপনি রান করতে পারেন, অথবা এই রিফ্রেশ সাইনে ক্লিক দিলেও রান হবে। দেখুন এই জায়গায় আপনারা যদি খেয়াল করেন, প্রথম এইচ ওয়ান ট্যাগ ইউজ করার ফলে লেখার সাইনটি বড় হয়ে গেছে, তারপরে এইচ টু ট্যাগ ইউজ করার পর আরেকটু ছোট হয়ে গেছে। এইভাবে এইচ সিক্স ট্যাগ ইউজ করার ফলে একদম ছোট হয়ে গেছে। তার মানে এইচ ওয়ান ট্যাগ হচ্ছে সর্ববৃহৎ ট্যাগ আর এইচ সিক্স ট্যাগ হচ্ছে সবথেকে ছোট ট্যাগ। এরপর আমি যদি আরেকটি ট্যাগ ইউজ করি, P tag, that's mean paragraph. আমি লিখলাম he is a good student. P tag এইভাবে স্ল্যাশ দিয়ে শেষ করতে হবে। আবার কন্ট্রোল এস দেন, সেমভাবে হচ্ছে আমি রিলোড দিব। দেখুন এই লেখাটি অটোমেটিক্যালি প্যারাগ্রাফ স্টাইলে হয়ে গেছে। তার মানে পি ট্যাগ ইউজ করলে কি হবে, সবসময় এটার ফন্ট সাইজটা হয়ে যাবে প্যারাগ্রাফ স্টাইল। আচ্ছা, এই জায়গায় দুইটা জিনিস হচ্ছে আমি শিখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে পি ট্যাগ আর এইচ ট্যাগ ব্যবহারের ফলে এখানে হচ্ছে কয়টি পরিবর্তন হচ্ছে খেয়াল করুন। এইচ ওয়ান ট্যাগ শুরু করেছি, এইচ ওয়ান ট্যাগ শেষ করেছি, এরপর অটোমেটিক্যালি একটা হচ্ছে স্পেস তৈরি হয়েছে, তার ফলে হচ্ছে নেক্সট যে লাইনটা লিখেছি সেটা নিচে চলে আসছে। প্রতি ক্ষেত্রে দেখুন H one, H two, H three, H four, H five, H six, প্রতি ক্ষেত্রে কি হয়েছে, একটি করে স্পেস হয়ে পরের লাইনটি চলে এসেছে। সেমভাবে আপনি পি ট্যাগের এই জায়গায় যদি লেখেন, লিখলাম আমি স্টাডি, কন্ট্রোল এস দেন, এইখানে আবার রিলোড দেন, দেখুন এই লেখাটিও নিচে চলে এসেছে। তাহলে আমরা দেখলাম কিভাবে এইচ ট্যাগ ও পি ট্যাগ ইউজ করলে কিভাবে লেখার ফন্ট সাইজগুলো চেঞ্জ হয় আর অটো স্পেস তৈরি হয়, এটা শিখে গেলাম। আমরা br tag ইউজ করলেও স্পেস তৈরি করতে পারি, এটা আমি আমার পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি কালার, লিঙ্ক এই ট্যাগগুলি নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি আমার টিউটোরিয়ালগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামতগুলি জানাবেন। যদি কোনো প্রবলেম থাকে সেগুলি শেয়ার করতে পারেন, আমি হচ্ছে সেগুলি সলভ করার ট্রাই করব।